নমস্কার, ShivaSakti Astro চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। মে মাস কিন্তু মূলত কুম্ভের ক্ষেত্রে একটা ব্যতিক্রমী মাস হতে চলেছে। আপনাদের রাশির অধিপতি শনি, যিনি কিন্তু দ্বিতীয় স্থানে অবস্থান করছেন। এই শনি যিনি কিন্তু আপনাদের একদিকে রাশির অধিপতি এবং সেই সঙ্গে আরেকদিকে কিন্তু দ্বাদশ স্থানের অধিপতি রাহু সংযুক্ত হয়ে অবস্থান করছেন, যার ফলে এই সময়ে কিন্তু বাড়বে দায়িত্ব, দায়বদ্ধতা। সেই সঙ্গে এই সময়ে কিন্তু আপনার চাওয়া এবং সেই সঙ্গে পাওয়া এর মধ্যে একটা গ্যাপ, সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হতে দেখা যাবে। সেই সঙ্গে এই সময়ে কিন্তু বাড়বে আত্মবিশ্বাস এবং একই সঙ্গে এই সময়ে কিন্তু শরীর কিছুটা ভোগাতে পারে। বিশেষ করে আপনার কোমর, হাঁটু, অস্থিজনিত সমস্যা এবং সেই সঙ্গে পেটের সমস্যা, চোখের সমস্যা এই সময়ে কিছুটা ভোগাতে পারে। একই সঙ্গে কিন্তু হঠাৎ করে অর্থের ব্যয় এই অসুস্থতার কারণেই এবং সেই সঙ্গে দায়িত্ব, দায়বদ্ধতা ইত্যাদি রক্ষা করতে গিয়ে একটা অর্থের ব্যয়, সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। সপ্তম স্থানের অধিপতি মে মাসের শুরু থেকেই কিন্তু আপনাদের থার্ড হাউস অবস্থান করবেন, অর্থাৎ রবির অবস্থান আপনাদের উচ্চস্থ অবস্থাতে থার্ড হাউসের উপরে হবে, যার ফলে কিন্তু যোগাযোগ সেইটা কিন্তু এই সময়ে বাড়বে। সেই সঙ্গে যারা এক্সপোর্ট ইম্পোর্ট ইত্যাদির ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন অথবা ই কমার্সের সঙ্গে সংযুক্ত আছেন, এদের ক্ষেত্রে কিন্তু এই সময়ে আয় সেইটা কিন্তু বাড়বে। মে মাস, যে মাসে কিন্তু গুরুত্বপূর্ণ একটা সঞ্চার আমরা দেখব, সেটা হচ্ছে আপনাদের দ্বিতীয় স্থানের অধিপতি এবং একাদশ স্থানের অধিপতি সঞ্চার করবেন আপনাদের ফিফথ হাউসের উপরে ফোরটিন্থ অফ মে তারিখে, যার ফলে কিন্তু সন্তানের ক্ষেত্রে এই সময়টা যথেষ্ট শুভ হতে চলেছে, শিক্ষার্থীদের ক্ষেত্রে যথেষ্ট শুভ হতে চলেছে। সেই সঙ্গে উচ্চশিক্ষার কারণে যারা বিদেশে যাবেন ভাবছেন, এদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টি যথেষ্ট শুভ। সেই সঙ্গে প্রেমের ক্ষেত্রেও কিন্তু সময়টি যথেষ্ট ভালো হতে চলেছে। একই সঙ্গে এই সময়ে কিন্তু মূলত কর্মক্ষেত্রে একটা চাপ, সেইটা কিন্তু এই সময়ে ভীষণভাবেই থাকবে। একই সঙ্গে কিন্তু এই সময়ে মূলত কর্মক্ষেত্রে কিছুটা গুপ্ত শত্রুতার শিকার হতেও কিন্তু লক্ষ্য করব আমরা। সেই সঙ্গে রাহু এবং সেই সঙ্গে কেতুর সঞ্চার হবে আঠারোই মে তারিখে।
এই যে কেতু, যিনি কিন্তু সঞ্চার করবেন আপনাদের সপ্তম স্থানের ওপরে, যার ফলে স্বামী অথবা স্ত্রীর মধ্যে একটা মিসকমিউনিকেশন সেইটা কিন্তু এই সময় সৃষ্টি হতে দেখব আমরা। একই সঙ্গে এই সময়ে কিন্তু মূলত পার্টনারশিপ ব্যবসার সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট সতর্কতা অবলম্বন এই সময়ে করতে হবে। একই সঙ্গে মূলত এই সময়ে কিন্তু অর্থ ধার দেওয়ার ক্ষেত্রে যথেষ্ট সতর্কতা অবলম্বন সেইটা কিন্তু এই সময়ে আপনাদেরকে করতে হবে। যাই হোক, শুরু করব বিস্তারিত আলোচনা। বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকে অনুরোধ করব, অবশ্যই কিন্তু আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, গ্রহের সঞ্চার সেটা কিন্তু স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের অবস্থানের বা সেই সঙ্গে গ্রহের গোচরের একটা ইম্প্যাক্ট সেটা কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু আমাদের গোচরকে দেখতে হবে, না হলে কিন্তু একটার পর একটা সমস্যা আমাদের জীবনে আসবেই আসবে। ধরুন আপনি একটা ব্যবসা স্টার্ট করবেন ভাবছেন, এখন গ্রহের সেই সময়ের অবস্থান যদি আপনার সিদ্ধান্তকে সাপোর্ট না দেয়, সেই ক্ষেত্রে কিন্তু একটার পর একটা সমস্যা আসবেই আসবে। সুতরাং যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অবশ্যই দেখে নিন যে সেই সময়ে গ্রহের অবস্থান আপনার সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। সেই ক্ষেত্রে কিন্তু বিনা প্রতিকারেই আপনারা ভালো থাকবেনই থাকবেন, হান্ড্রেড পার্সেন্ট আপনারা থাকবেন। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে গ্রহের সমস্ত গোচরের সঙ্গে সঙ্গে সকল ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। আপনারা বুঝতে পারেন যে কোন সিদ্ধান্তটা কোন সময়ে নেওয়া আপনাদের ক্ষেত্রে উপযোগী হবে। যাই হোক, শুরু করব বিস্তারিত আলোচনা। মূলত কুম্ভের অধিপতি শনি কিন্তু দ্বিতীয় স্থানে অবস্থান করছেন, রাহু সংযুক্ত হয়ে একই সঙ্গে কিন্তু আপনাদের সপ্তম স্থানের অধিপতি রবি মে মাসের শুরু থেকেই কিন্তু অবস্থান করবেন আপনাদের থার্ড হাউসের উপরে একদম উচ্চস্থ অবস্থায়, যার ফলে কিন্তু এই সময়ে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা, সেই সঙ্গে অনলাইনের ব্যবসা অথবা ই কমার্সের সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে আয় কিন্তু এই সময় বাড়বে। সেই সঙ্গে বিবাহের জন্য কিন্তু মে মাসের শুরু থেকেই একটা যোগাযোগ সেইটা কিন্তু দেখব আমরা। বিবাহের ক্ষেত্রে বারংবার যাদের বাধার সৃষ্টি হচ্ছিল এদের ক্ষেত্রে কিন্তু যোগাযোগ সেইটা কিন্তু এই সময়ে স্থাপিত হবে, সম্বন্ধ আসতেও কিন্তু এই সময় দেখব আমরা। ব্যবসার ক্ষেত্রে স্বল্প ডিস্টেন্সে ভ্রমণ এই সময়ে কিন্তু লক্ষণীয়। সেই সঙ্গে যারা কুরিয়ার অথবা ডেলিভারির কাজের সঙ্গে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু আয় এই সময়ে বাড়বে। সেই সঙ্গে জমি, বাড়ি, ফ্ল্যাট ইত্যাদি যারা কিনতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময় যথেষ্ট শুভ হবে। যদিও চতুর্থপতি উচ্চস্থ অবস্থায় আপনাদের দ্বিতীয় স্থানে অবস্থান করলেও রাহু সংযুক্ত অবস্থায়, অর্থাৎ কিনা এই সময়ে বাড়ি, ফ্ল্যাট ইত্যাদি যারা কিনবেন ভাবছেন অবশ্যই কিন্তু আপনারা পেপারসপত্র লিগ্যাল কোনো অ্যাডভাইসারকে দিয়ে ভালো করে দেখিয়ে আপনারা অবশ্যই এই সময় নেবেন, না হলে কিন্তু ভবিষ্যতে সমস্যার সৃষ্টি হতে পারে। সেই সঙ্গে যাদের বাড়িতে বয়স্ক মা আছেন এদের ক্ষেত্রে কোমর, হাঁটু, অস্থিজনিত সমস্যা সেইটা কিন্তু এই সময় কিছুটা বাড়তে পারে। একই সঙ্গে কিন্তু এই সময়ে পিতার শরীর নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা সেইটা কিন্তু সৃষ্টি হতে পারে। মে মাসের সবচেয়ে বড় যে সঞ্চার সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির সঞ্চার, অর্থাৎ কিনা দেবগুরু বৃহস্পতি যিনি কিন্তু ফোরটিন্থ অফ মে সঞ্চার করবেন আপনাদের ফিফথ হাউসের ওপরে, যার ফলে কিন্তু এডুকেশনের ক্ষেত্রে, বিশেষ করে সন্তানের এডুকেশনের ক্ষেত্রে যথেষ্ট ভালো হবে। যাদের সন্তান এডুকেশনের জন্য ভালো কোনো প্রতিষ্ঠানে ভর্তি হতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময় যথেষ্ট শুভ সময়। সেই সঙ্গে যারা সন্তানের কেরিয়ার নিয়ে এতদিন যথেষ্ট চিন্তিত ছিলেন, বৃহস্পতির সঞ্চারের ফলে কিন্তু আগামী এক বছরের মধ্যে সন্তানের ক্ষেত্রে কর্মপ্রাপ্তি সেইটাও কিন্তু এই সময় লক্ষণীয়। এখন বিষয় হচ্ছে কবে হবে, কখন হবে, বিস্তারিত জানতে অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন এবং সেই সঙ্গে কিন্তু অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বৃহস্পতির সঞ্চারের আগেই আবারও আমি কিন্তু আপনাদের কাছে আসব। নেক্সট আলোচনা করব উচ্চশিক্ষার ক্ষেত্রে বছরটি কিন্তু যথেষ্ট শুভ। যারা উচ্চশিক্ষার কারণে বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রেও কিন্তু এই সময় যথেষ্ট শুভ সময়। আগামী একটা বছরের মধ্যে কিন্তু মূলত ফটকা অর্থের প্রাপ্তি সেইটাও কিন্তু এই সময়ে লক্ষ্য করব আমরা। অর্থাৎ এই সময়ে কোনো আটকে থাকা অর্থ অথবা লটারি প্রাপ্তি অথবা শেয়ার বাজারে ইনভেস্টের ক্ষেত্রে একটা লভ্যাংশ, অর্থাৎ বড় ধরনের একটা লভ্যাংশ, সেইটাও কিন্তু এই সময়ে প্রাপ্তির সময় হবে। নেক্সট আলোচনা করব, সেটা হচ্ছে এই সময়ে কিন্তু বাড়বে ধর্ম, আধ্যাত্ম, জ্যোতিষের প্রতি একটা ঝোঁক, সেই সঙ্গে যারা সেবামূলক যে কোনো কর্মের সঙ্গে সংযুক্ত আছেন অথবা প্রতিষ্ঠানের সঙ্গে সংযুক্ত আছেন, হতে পারে আপনার একটা এনজিও রয়েছে অথবা সেবামূলক যে কোনো ট্রাস্ট রয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু আয় এই সময়ে বাড়বে। যদিও এই সময়ে কর্মক্ষেত্রে যাওয়ার সময় অথবা কর্মস্থলে যাওয়ার সময় কিন্তু রাস্তায় আপনারা বাইক সাবধানে চালাবেন, যেহেতু আপনাদের দশম স্থানের অধিপতি এবং সেই সঙ্গে তৃতীয় স্থানের অধিপতি ষষ্ঠে নিচস্থ অবস্থায় অবস্থান করছেন, যার ফলে কিন্তু এই সময়ে বাইক আপনারা সাবধানে চালাবেন। বিশেষ করে সাতই জুন পর্যন্ত এই সময়ে কিন্তু বিশেষ করে চোখে এবং হাতে আঘাত লাগার একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময়ে আছে। সেই সঙ্গে আগুন, ধারালো কোনো জিনিস এবং সেই সঙ্গে ইলেকট্রিক্যাল ডিভাইস, সেখান থেকে কিন্তু আপনাদের এই সময় সতর্ক থাকতে হবে। অর্থের ব্যয় সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। ফাটকা কোনো অর্থ প্রাপ্তির ক্ষেত্রে ইনভেস্ট আপনারা আঠেরো তারিখের আগে করলেন এবং যার ফলে কিন্তু আপনার একটা লস হলো, সেইটাও কিন্তু এই সময় লক্ষণীয়। সেই সঙ্গে দায়িত্ব কর্তব্য পালনের ক্ষেত্রে অর্থের ব্যয় সেইটাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। সুতরাং আয় এবং ব্যয়ের মধ্যে একটা ব্যালেন্স সেইটা কিন্তু আপনাদেরকে এই সময় রাখতে হবে। মে মাসের আরো একটি গুরুত্বপূর্ণ সঞ্চার হচ্ছে রাহু কেতুর সঞ্চার, অর্থাৎ কিনা রাহু সঞ্চার হবে আপনাদের রাশির ওপরে। হঠকারী সিদ্ধান্ত সেইটা কিন্তু এই সময় বর্জন করুন। এই সময়ে যে কোনো প্রলোভনে পা না দেওয়াই কিন্তু আপনাদের ক্ষেত্রে শ্রেয় হবে এবং সেই সঙ্গে বেশ কিছুটা মানসিক অস্থিরতা এবং সেই সঙ্গে মাঝে মাঝে ডিপ্রেশনের সৃষ্টি সেইটাও কিন্তু এই সময় লক্ষ্য করব আমরা। সেই সঙ্গে আঠেরো তারিখে কিন্তু কেতুরও সঞ্চার হবে আপনাদের সপ্তম স্থানের উপরে, যার ফলে পার্টনারশিপ ব্যবসা কিন্তু এই সময়ে যথেষ্ট সতর্কতার সঙ্গে করতে হবে। যে কোনো এগ্রিমেন্ট সেইটা কিন্তু ভালো করে বুঝে নিয়ে সেই ক্ষেত্রে আপনারা এগোবেন এবং সেই সঙ্গে এই সময়ে ব্যবসায়ী আপনি কাউকে বিশ্বাস করে দায়িত্ব বুঝিয়ে দিলেন, যার মাধ্যমে প্রতারিত হলেন, এমন ধরনের ঘটনাও কিন্তু এই সময় লক্ষণীয়। সেই সঙ্গে অর্থ ধার দেওয়ার ক্ষেত্রেও কিন্তু সচেতন হতে হবে। এই সময় স্বামী বা স্ত্রীর মধ্যে একটা মিস আন্ডারস্ট্যান্ডিং সেইটা কিন্তু এই সময় মাঝে মাঝেই লক্ষণীয়, অথবা স্বামী বা স্ত্রীর মূলত পুরাতন কোনো অসুখ এই সময়ে মূলত ফিরে আসতে লক্ষ্য করব আমরা। বিশেষ করে স্কিন রিলেটেড সমস্যা এই সময়ে কিছুটা বিব্রত করতে পারে, ব্যবসার ক্ষেত্রে সৃষ্টি হতে পারে গুপ্ত শত্রুতার। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই বলবো ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়ে কর্মক্ষেত্রে চাপ সেইটা কিন্তু বাড়বে। একই সঙ্গে এই সময়ে কর্মক্ষেত্রে বাড়তি কিছু দায়িত্ব সেইটা কিন্তু আপনার উপরে বর্তাতে পারে। সেই সঙ্গে এই সময়ে কিন্তু বাইক অবশ্যই আপনারা সাবধানে চালাবেন, শরীরে আঘাত লাগার একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময়ে আছে। নেক্সট আলোচনা করব শতভিষা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়ে কিন্তু ফটকা অর্থের একটা প্রাপ্তি সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। একই সঙ্গে এই সময়ে কিন্তু অহেতুক মানসিক অস্থিরতা সৃষ্টি হতে লক্ষ্য করব আমরা, অর্থের ব্যয় সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। নেক্সট আলোচনা করব পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এডুকেশনের ক্ষেত্রে যথেষ্ট শুভ হবে। উচ্চ শিক্ষার কারণে যারা বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময় যথেষ্ট শুভ। সন্তান যারা নেবেন ভাবছেন অথবা অ্যাডপ্ট করবেন ভাবছেন এদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টি যথেষ্ট শুভ সময়। সেই সঙ্গে এই সময়ে কিন্তু প্রেমের ক্ষেত্রেও যথেষ্ট শুভ সময়। নেক্সট আলোচনা করব প্রতিকার নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র, আসল কথা বলবে কিন্তু আপনার জন্মছক এবং জন্মছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব সেটা হচ্ছে প্রতিকার নিয়ে। শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে রাহু কেতুর সঞ্চার হচ্ছে এই সময়, সুতরাং অবশ্যই শ্বেতচন্দনের ব্যবহার সেইটা কিন্তু এই সময় আপনাদেরকে করতে হবে। ফোঁটা হিসাবে গলায় অথবা কপালে ধারণ করতে পারেন, অথবা শ্বেতচন্দনের একটি কাঠ আপনারা সঙ্গে রাখতে পারেন। সেই সঙ্গে এই সময়ে কিন্তু যে কোনো মন্দিরে আপনারা যদি যে কোনো ইলেকট্রিক্যাল জিনিস আপনারা দান করেন, ধরুন এই সময়ে মন্দিরে আপনি কোনো ইলেকট্রিক্যাল জিনিস আপনি কিনে দিলেন মন্দির কমিটিকে উন্নতির জন্য, যথেষ্ট ভালো হবে। সেই সঙ্গে সন্ধ্যের সময় আপনারা ধুনো দেওয়ার অভ্যাস আপনারা করবেন ব্যবসার জায়গায়, এবং ধুনোর মধ্যে অবশ্যই তিনটি লবঙ্গ দিয়ে আপনারা ধুনো দিন, গুপ্ত শত্রুতার বিনাশ হবে এই সময়ে। সেই সঙ্গে একটি অ্যাকোয়ারিয়াম অবশ্যই ব্যবসার কাছে আপনারা রাখতে পারেন, ভালো হবে। যদিও অ্যাকোরিয়াম আপনারা উত্তর দিকে রাখবেন। সেই সঙ্গে সাতমুখী রুদ্রাক্ষ শোধন করে ধারণ আপনারা করুন। এই সময়ে রুদ্রাভিষেক সোমবার এবং শনিবার করে করতে থাকুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। জীবনের যে কোনো সমস্যার সমাধানের জন্য রেমিডি পেতে আমাদের ফেসবুক পেজটিকে অবশ্যই আপনারা ফলো করবেন, লিংক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হলো। সঙ্গে থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।